মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও শুধু আকাশ পানে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি।
ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر.
আজ থেকে দশ বছর বিশ বছর আগে বা গত বছরও মনে করেন এরকম মাহফিলে বসেছেন, আপনাদের সাথে ছিলেন, একসাথে খাওয়া দাওয়া করেছেন, একসাথে কথাবার্তা বলেছেন, আজকে উনি এই পৃথিবীতে নাই, কবরের মধ্যে শুয়ে আছে, এরকম আছে না? অসংখ্য মানুষ। আমাদের জীবনে কত মানুষকে আমরা জানাজা দিয়ে কবরে দিয়েছি, কোনো হিসাব আছে? আমরা হিসাব করতে পারবো? আপনাকে যদি বলি আপনার জীবনে কতজন মানুষের জানাজায় শরীক হইতেন, একটা লিস্ট করেন, পুরা লিস্ট কি আপনার স্মরণ আছে? স্মরণ নাই। প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে, আমরা মসজিদের মাইকে ইন্না লিল্লাহি শুনতেছি, জানাজায় শরীক হচ্ছি, কবরস্থান থেকে বাড়িতে আসছি, একটা দিনও চিন্তা করি নাই যে কোনো মুহূর্তে আমার নামটাও মসজিদের মাইকে ঘোষণা হতে পারে। চিন্তা করছি আমরা কখনো? চিন্তা করি নাই। এই যে চিন্তা না করে করে আমরা যাচ্ছি, এরকম চিন্তা না করা অবস্থায় হঠাৎ একদিন আপনার কাছে আজরাইল এসে হাজির হয়ে যাবে, আপনাকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে, ঠিক না? এই যে আমরা চলে যাব, চলে যে আমরা যাব, যাওয়ার কোনো প্রিপারেশন আমরা নিচ্ছি কিনা? আমরা যেখানে যাব ওই জায়গায় যে অবস্থান করব, আপনি এই মাহফিলে আসছেন, মাহফিলে আসার জন্য একটু প্রস্তুতি নিয়ে আসছেন, আপনার শীত লাগবে, চাদর গায়ে দিচ্ছেন, জামা গায়ে দিচ্ছেন, একটা প্রস্তুতি নিয়ে আসছেন না? আপনি এই জায়গায় অল্প কিছুক্ষণের জন্য এসেছেন, একটা প্রস্তুতি গ্রহণ করে আপনি এসেছেন, কিন্তু আপনি যেই কবরের মধ্যে যাবেন, যেই কবরের মধ্যে কয় বছর থাকবেন কোনো নির্দিষ্ট টাইম নাই, নির্দিষ্ট কোনো সময় সীমা নাই, কয় বছর অতিবাহিত করবেন সেই সময় আমাদের পৃথিবীর কারো জানা নাই। কিন্তু ওই কবরে যাওয়ার জন্য আপনি কি প্রস্তুতি নিয়েছেন? ওই কবরে যাওয়ার জন্য আপনি কবরটাকে সুন্দর করার জন্য, আরামে থাকার জন্য কি তৈরি করেছেন? জীবনটাকে সুন্দর করার জন্য সুন্দর করে ঘর তৈরি করেছেন, পাকা দালান তৈরি করেছেন, আপনার বিছানাটাকে সুন্দর করার জন্য দামি খাট পালং আপনি ক্রয় করেছেন, বিছানাটাকে দামি দামি জিনিস দিয়া বিছানাটাকে আপনি তৈরি করেছেন, আরামের বালিশ আপনি রেখেছেন যেন আপনার ঘুমটা আরামে হয়। এখানে আপনি ঘুমাবেন সর্বোচ্চ একশো বছর। কয়শো বছর? একশো বছর এখন খুব কম, সর্বোচ্চ একশো বছর আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন।
এরপরে আপনাকে চলে যেতে হবে। একশো বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জন্য আপনি এত সুন্দর করে বিছানা তৈরি করলেন, সুন্দর করে বিল্ডিং তৈরি করলেন, বাড়িতে সোফাটা সুন্দর ডিজাইন করেছেন, সুন্দর কালার দিয়ে আপনার ঘরটাকে তৈরি করেছেন। এলাকার লোকেরা বলবে অমুকের বাড়িটা খুব সুন্দর, ঠিক না? কিন্তু একটা বার কি চিন্তা করেছেন যে ঘর আপনি তৈরি করলেন, যে ঘরে সুন্দর কালার দিয়েছেন, বিভিন্ন ডিজাইনে ডিজাইনে রং দিয়েছেন, ঘরের ভেতরে সুন্দর সুন্দর টাইলস আপনি লাগিয়েছেন, আপনার ঘরটাকে আপনার ঘরটাকে সুশোভিত করেছেন, এই ঘরটাতে আপনি আছেন। এমন দিন আসবে যেই দিন আপনার ভেতরে যে রুহু আছে, এই রুহুটা বের হয়ে যাওয়ার সাথে সাথে আপনার সন্তান সন্ততি, আপনার পরিবার পরিজন এই সুন্দর ঘরে আপনাকে আর থাকতে দিবে না। না থাকবেন আপনারা? রুহু চলে যাওয়ার পরে কেউ ঘরে থাকে? একটাবার চিন্তা করেন নাই আমি ওয়ান টাইম কয়েক কিছুদিন থাকার জন্য আমি এত সুন্দর করে ঘর তৈরি করলাম, আর আমি যেখানে স্থায়ীভাবে থাকবো, যেই জায়গায় যাওয়ার পরে আমি জানি না কয় শত বছর আমাকে থাকা লাগবে। আচ্ছা বলেন, আজ থেকে আরো একশো বছর আগে যারা মারা গেছে এরা কবরে আছে কিনা? আছে না? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? আপনিও যেদিন মারা যাবেন, মারা যাওয়ার পরে কিয়ামতের আগ পর্যন্ত কত শত বছর, কত হাজার বছর আপনাকে কবরে থাকতে হবে, সেই হিসাব কিন্তু আমরা জানি না। জানি কবরে যাওয়া লাগবে না? না আপনারা যাবেন না? কবরে যাব না এমন কেউ কি আছেন যে আমি কবরে যাব না? হ্যাঁ, নাই কেউ। যে হুজুর কি বলেন, অসুস্থ হইলেই তো সিলেট শহরে চইলা যাই, সবচাইতে উন্নত হসপিটালে যাই না? গিয়া যা যা লাগে, যত টেস্ট লাগে, যত থেরাপি লাগে, আইসিইউ সিসিইউ যা আছে সবগুলো আমি ব্যবহার করি। হসপিটাল তো আছে। সিলেটের হসপিটাল যদি আপনাকে রিসিভ না করে, গ্রহণ না করে, আপনি যাবেন ঢাকার উন্নত হসপিটালে, যাবেন না? ঢাকার হসপিটালও আপনাকে রিসিভ করে নাই। ঢাকার হসপিটাল বলছে রোগীর অবস্থা খুব সিরিয়াস, রোগীকে যদি বাঁচাতে চান তাহলে ওয়ার্ল্ডের সেরা হসপিটালে লইয়া যান, বলে কিনা? তখন আপনার সন্তান টাকার দিকে তাকায় না, আমার বাবাকে বাঁচায় রাখতে হবে, আমার বাবাকে সুস্থ করতে হবে। আপনার সন্তান টাকার দিকে না তাকাইয়া আপনাকে পাঠিয়ে দিল ওয়ার্ল্ডের সেরা যে হসপিটাল সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে। কোথায় পাঠাইল? মাউন্ট এলিজাবেথে, পৃথিবীর সেরা হসপিটাল মাউন্ট এলিজাবেথে আপনি গেলেন। আচ্ছা বলেন, মাউন্ট এলিজাবেথে এমন কোন প্রোটেকশন কি আছে, এমন কোন সিস্টেম কি আছে যে মাউন্ট এলিজাবেথের হসপিটালে আজরাইল যাইতে পারে না, এমন কোন সিস্টেম কি আছে?
এলিজাবেথের হসপিটালে আজরাইলের রাস্তা বন্ধ করার কোনো পদ্ধতি আছে? কোনো পদ্ধতি নাই। আপনি মাউন্ট এলিজাবেথে যান, পৃথিবীর যেই জায়গায় যান, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও শুধু আকাশ পানে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে তুমি যতই পালাও, যতই তুমি বলো তুমি যাবা না, তুমি যেতে চাও না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি যখন কন্ট্রোলে ধরে তোমাকে টান দেব, তোমার ইচ্ছা থাকুক আর নাই থাকুক আসতে হবে, ঠিক কিনা? না যাবেন না? যদি আজরাইল রে বলেন, আজরাইল ভাই মাত্র বিল্ডিংটা তৈরি করলাম, মাত্র সুন্দর করে বিল্ডিং এর কাজটা কমপ্লিট করছি, আমারে আমারে কয়েকটা দিন সময় দাও, এক সপ্তাহ পরে আমার ছেলের বিয়ে, আমার মেয়ের বিয়ে, আমারে এক সপ্তাহ সময় দাও। আজরাইল কি সময় দিবে? সময় দিবে? আজরাইল সময় দিবে না, কারণ আজরাইল অর্ডার পালন করে কার? কার অর্ডার পালন করে? কথা বলতে হবে কিন্তু আপনারা যদি কথা বলেন হুজুরের ওয়াজ হবে, আর যদি কথা না বলেন হুজুর একা একা চিল্লা চিল্লি করবে। রেডিও আর কি, রেডিও রেডিও বুঝেন না? রেডিও হইল যে শুনে সেই শুনে, সে কি কথা বলতে পারে? পারে না। আর আপনারা, আমরা তো সরাসরি কথা বলতেছি, এই জন্য আপনারা কথা বললে বুঝবো আপনারা আমার কথা বুঝেন, ঠিক না? আজরাইল অর্ডার পালন করে কার? আল্লাহর নামটা বলতে ভয় পান? আল্লাহর নামটা দূরে দূরে বলবেন, বললে কি হয়? আপনারা তো বলতেছেন না, এই ওয়াজটা না করলে তো আপনারা কথা বলবেন না। আল্লাহর এক অলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহর অলি। আজকের এই যে মাহফিল, কারি লিফলেটও নাই, ওইদিকে তাকাতে হয় আমাকে। আব্দুল খালিক, কারি আব্দুল খালিক রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা বলেন, আল্লাহর অলি এবং আমরা যারা সাধারণ সমান? কথা আনসার কইরেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আর আমরা কি সমান? সমান? সমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে কিছু সংখ্যক মানুষকে এমন জ্ঞান দিয়েছেন, আমরা যা দেখি ওনারা তার চাইতে আরো বেশি দেখে। আপনারা এখানে বসে আমাকে দেখছেন, হুজুর সুন্দরভাবে একটা পাঞ্জাবি পরে এখানে ওয়াজ করতেছেন, খুব ভালো হুজুর, কিন্তু হুজুরের ভেতরে কি আছে আপনারা কি দেখেন? হুজুরের ভেতরে যদি ভেতরে যদি দুই নম্বরই থাকে আপনারা বুঝবেন? বুঝবেন না। আপনারা শ্রোতা মণ্ডলী আছেন, টুপি পাঞ্জাবি পরে সুন্দরভাবে বসে আছেন, আমি তো মনে করবো এই এলাকার মধ্যে সবচাইতে ভালো মানুষ আপনারা, কেননা আপনারা ওয়াজে আসছেন। কিন্তু আপনাদের কার মনে কি আছে আমি জানি না, কারণ আমি হৃদয়ের ভেতরে জানার মতো ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কিছু মানুষকে মনোনীত করেছেন যারা চেহারার দিকে তাকাইলে বলতে পারে আপনার ভেতরে কি কাজ করে, পারে না? আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, পথিমধ্যে দেখলেন একটা কবরস্থান। কি দেখলেন?
কবরস্থান দেখলেন। দেখেন কবরস্থানের মধ্যে কবরস্থানের মধ্যে যারা আছেন, আমরা যে কবরস্থানের পাশ দিয়া যাই, আমরা দেখি তারা কি করে? দেখি। আমরা অবিরত কবরের পাশ দিয়ে আসা যাওয়া করি, আমরা কিছুই দেখি না। এরা কিন্তু আমাদেরকে দেখে, দেখে না? আমরা যখন কবরের পাশ দিয়া যাই, কবরবাসীরা সবাই অপেক্ষা করে, আল্লাহর একটা বান্দা আসছে, আমারে কিছু সওয়াব দিয়ে যাবে, অপেক্ষা করে। মুসলমান কবরের পাশ দিয়া যায়, একবার মুখ দিয়ে কিছু বের হয় না, চিন্তা করে না আজকে যারা এই কবরের মধ্যে শুয়ে আছে, একদিন আমি তাদের সদস্য হব, হব না? এই কবরে আমাকেও একদিন যেতে হবে, এটা চিন্তা করি না আমরা। আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কবরস্থান সামনে পড়লো, হঠাৎ করে দেখলেন একটা কবরের মধ্যে বসে বসে আল্লাহর এক বান্দা কোরআন তেলাওয়াত করছে। কি করছে? কথা বুঝেন তো আমার? কোথায় বসে কোরআন তেলাওয়াত করছে? এইটা হইলো আমার কমন ওয়াজ, এটা সব জায়গায় আমি বলি, কারণ আপনারা কথা বলতে হলে আপনাদেরকে সোয়াবের পরিমাণটা আগে জানাই দিতে হবে, তাইলে আপনারা বলবেন। আল্লাহর ওলি দেখলেন কবরের মধ্যে একজন কি করছে? কোরআন তেলাওয়াত করছে। আল্লাহর ওলি ওই কোরআন তেলাওয়াতরত অবস্থায় একটা মানুষকে দেখে আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য বিষয় না? কবরের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, এটা আশ্চর্যের কিনা? আল্লাহর ওলি ওই কবরবাসীর দিকে তাকায়া জোর আওয়াজে বললেন সুবহানাল্লাহ। কি বললেন? কি বললেন? আরো আওয়াজ দিয়ে বলেন, কি বললেন? সুবহানাল্লাহ বললেন। সুবহানাল্লাহ বলার পরে আল্লাহর ওলি কবরের পাশে যাওয়ার পরে বললেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আপনারা বলেন না কবরবাসীরা সালাম দেই কিনা আমরা? সালাম দিলেন, জিয়ারত করলেন, দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহর ওলি যখন কবর থেকে চলে আসার চিন্তা করলেন, ঠিক সেই সময় ওই যে কবরের মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করছে আল্লাহর বান্দা, ওই লোকটা আল্লাহর ওলিকে ডেকে বলেন, ও আল্লাহর ওলি, আপনি যাবেন না, আপনার সাথে আমার কথা আছে। কি আছে? কথা আছে। আল্লাহর ওলি থেমে গেলেন, বললেন কি কথা আমার সাথে? আল্লাহর বান্দা ডেকে বলেন, আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, একটা আবদার রাখতে চাই, আপনার কাছে আমি একটা অনুরোধ রাখতে চাই। আল্লাহর ওলি বললেন, কি তোমার অনুরোধ বলো? ওই কবরের মধ্যে যে তিলাওয়াত করছে ওই লোকটা বলতেছেন, ও আল্লাহর ওলি, আমার অনুরোধটা হলো, আমি যেদিন মারা গেলাম, মারা যাওয়ার সাথে সাথে আমার দুই কাঁধে যে দুইজন আছে, এই দুইজনের লেখালেখি বন্ধ হয়ে গেছে। মারা যাওয়ার পর লেখা হয়? দুই কাঁধে দুইজন আছে কিনা? কথা বলেন না কেন? সাউন্ড দিয়ে কথা বলতে হবে। আপনারা জিন্দা না মুর্দা?
জিন্দা আছেন? দুই কাঁধে দুইজন সবার সাথে আছে কিনা? না শুধু হুজুরের সাথে আছে, আপনাদের সাথে নাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুইজন আছে, কিরামান কাতিবিন। আমরা অনেকে ভুল করি, আমরা বলি একজনের নাম কিরামান আর একজনের নাম কাতিবিন। না, এটা ভুল কথা। এদের নাম কিরামান কাতিবিন নয়। কিরামান মানে সম্মানিত, কাতিবিন মানে দুইজন লেখক। সম্মানিত দুইজন লেখক প্রত্যেকের সাথে আছে কিনা? আল্লাহর বান্দা কবর থেকে আল্লাহর ওলিকে ডেকে বলেন, আমি যেদিন ইন্তেকাল করলাম, আজরাইল যেদিন আমার রূহটা কবজ করে নিল, ওই দিন কিরামান কাতিবিনের খাতা ক্লোজ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। বুঝলেন নাই? মৃত্যু হওয়ার পরে কি এই খাতায় আর লেখা হয়? স্টপ হয়ে যায়। আমি যখন কবরে আসলাম, কবরে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুযোগ দিলেন আমি যেন কোরআন তেলাওয়াত করতে পারি, আমি যেন কোরআন তেলাওয়াত করতে পারি। আল্লাহ আমাকে সুযোগ দিলেন। আমার মৃত্যুর পরে কত হাজার বছর চলে গেছে আমি বলতে পারি না, কোনো হিসাব নাই কত হাজার বছর ধরে আমি কবরের মধ্যে আছি। আমি কবরের মধ্যে বসে বসে অবিরত অবিরত কোরআন তেলাওয়াত করছি। সুবহানাল্লাহ। অবিরত আমি কোরআন তেলাওয়াত করতেই আছি। কত হাজার কোরআনের খতম হইছে তাও আমার কোনো হিসাব নাই। ও আল্লাহর ওলি, আমি যে কত হাজার কোরআন তেলাওয়াত করেছি, এই হাজার বার কোরআন খতমের যে সওয়াব হয়েছে, কথা বুঝেন কিন্তু, হাজার হাজার খতম যে পড়েছি, খতমের যে সওয়াব হয়েছে, এই পুরোটা খতমের সওয়াব আপনি নিয়ে নেন। যা সওয়াব হইছে, হাজার হাজার খতম করছি তো, সব তেলাওয়াতের খতম আপনি নিয়ে যান। আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, এই একবার সুবহানাল্লাহ বলার পরে যে সওয়াবটা পেয়েছেন, সেই সওয়াবটা আমাকে দিয়ে যান। কথা বুঝছেন? এত হাজার হাজার তেলাওয়াত করছে, বলতেছে এই সব সওয়াব আপনি নিয়ে যান, আর আপনার একবার সুবহানাল্লাহর সওয়াবটা আমার দিয়ে যান। ঘটনাটা একটু মর্মান্তিক না? হ্যাঁ, আপনারা যদি কেউ বলে যে ভাই আমারে পাঁচশো টাকা দিয়ে দেন, আমার বাড়িটাই আপনার নামে লিখে দেব, তাহলে সন্দেহ হবে না যে ঘটনা কি, কোনো ঝামেলা আছে হয়তো বা। অর্থাৎ কম মূল্যে যদি বেশি কিছু কেউ দিতে চায়, পাবলিকের মনে সন্দেহ ঢুকে না? আল্লাহর ওলি বললেন, কি ব্যাপার, হাজার হাজার কোরআনের খতমের সওয়াব আমাকে দিতে চাও, আর একটা মাত্র সুবহানাল্লাহ বলেছি, মাত্র একটা মুহূর্ত সময় লাগছে। কয় ঘন্টা লাগছে? এই যে আপনারা সুবহানাল্লাহ বললেন, কয় ঘন্টা সময় লাগছে? এক মিনিটও না, এক মুহূর্ত লাগছে, এক সেকেন্ড পরিমাণ।
আল্লাহর ওলি বলেন, ঘটনা কি বলো? কবর থেকে ওই লোকটা ডেকে ডেকে বলেন, ও আল্লাহর ওলি, আমি মরে গিয়েছি, আপনি মরেন নাই। ডিফারেন্ট হইল, আমি মরে গিয়েছি, আপনি মরেন নাই। মারা যাওয়ার পরে কিরামান কাতিবিনের লেখা স্টপ হয়ে যায়। আমি কিয়ামত পর্যন্ত যদি কোরআন তেলাওয়াত করতে থাকি, কয়েক হাজার না কয়েক লক্ষ নয়, কয়েক কোটি বার যদি আমি কোরআনের খতম করি, আমার এই খতমের সওয়াব একটাও কোনো আমলনামায় যোগ হবে না। আর আপনি মরেন নাই, আপনি পৃথিবীতে আছেন। আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, কয়বার? একবার যে সুবহানাল্লাহ বলেছেন, একবার সুবহানাল্লাহ বলার কারণে আপনার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ সওয়াব দিয়েছেন। এই সওয়াবের পরিমাণ হলো আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গা, আসমান এবং জমিনের মধ্যবর্তী যে বিশাল একটা স্পেস, এই বিশাল সমপরিমাণ জায়গাকে পরিপূর্ণ করে একবার সুবহানাল্লাহর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলে সওয়াব লিখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
السلام عليك يا يا رسول الله. السلام عليك يا يا رسول.